দেশে আরো একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে এই কথাটি অনেকটা ওপেন সিক্রেট বা অনেকটা খোলা মেলাই দেশের রাজনৈতিক বিশ্লেষকরা এখন অনেকেই থেকে থেকে বলেন এবং এরকম একটা কথা অনেক আগে থেকে উঠে আসছিল যে আরো কি একটি সরকার আসতে পারে আর একটি তত্ত্বাবধায়ক সরকার যে শুধু নির্বাচন করবে ডক্টর ইন্দু সরকারের মেয়াদ কতদিন সেটা জানা যায় না সেটা বোঝা যায় না নিয়ে বহু ধোয়াশা চলছে রাজনীতির মাঠে বহু কাঞ্জ কারখানা চলছে আমরা পরবর্তী তার একটি কন্টেন্টে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রসঙ্গটা কেন আসছে জুলাই চার্টার জুলাই চার্টার যারা এটা দাবি এনসিপি বা আগস্ট জুলাই আগস্টে যারা আন্দোলন ছিল তাদের একটা অংশ বা যারা এখন দেশ চালনা করছেন অথবা জুলাই আগস্ট আন্দোলনটা যারা যে উদ্দেশ্যে করেছেন যে একটা জুলাই চার্টার ঘোষণা করবেন জুলাই চার্টার ঘোষণা করলে কি হবে মানুষের সংবিধান স্থগিত হয়ে যাবে সংবিধান স্থগিত হওয়ার মতন ঘটনা কিন্তু একটা বড় ঐতিহাসিক ঘটনা বাংলাদেশে সংবিধান ঐতিহাসিক বলছি এই অর্থে যেটা পজিটিভ অর্থে না একটা দেশের সংবিধান যেমন স্থগিত হয়ে যায় তখন ওখানে গণতন্ত্রের কোনো নামমাত্র কিছু থাকে না এবং সেখানে মানুষের মতামতের কোনো বিষয় নেই কোনো একটা নির্দিষ্ট অংশ সেই সকল বোধের বোদ্ধা তার চেয়ে বড় জ্ঞানী বড় পণ্ডিত পৃথিবীতে নাই সেই মনে করে এই সংবিধান স্থগিত রেখে এবার আমি যা বলবো তাই আচ্ছা এটা পরিপূরক ধরলাম সবাই মিলে তারা একটা জুলাই চার্ট করছে এই সংক্রান্ত একটা খবর আমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ এবং এটা যদি পারতপক্ষে ইন্টারন্যাশনাল মিডিয়া বলি তাহলে কম বলা হবে না কারণ মিডিয়াটি হচ্ছে বিবিসি বিবিসি কি বলছে বিবিসি একটা নিউজ পিক করেছে সেই নিউজ অন্য পত্রিকার আমরা আমরা মাঝে মধ্যে আপনাদেরকে বলি যে বিবিসি বিভিন্ন পত্র পত্রিকার নিউজ একটা কম্পাইল করে সেইখানে এই ধরনের একটি নিউজ আছে যেটা হেডলাইন হচ্ছে জুলাই ঘোষণা শিগগিরই স্থগিত হতে পারে সংবিধান পরিবর্তন আসতে পারে সরকারের এতে বলা হয়েছে জুলাই মাসের শুরুতেই ঘোষিত হতে পারে জুলাই ঘোষণা এই ঘোষণায় ফেসিবাদের পুনরাবৃত্তি রোধ করতে সংবিধান পরিবর্তনের উপর থাকবে বিশেষ গুরুত্ব এর অংশ হিসাবে সংবিধান স্থগিত ঘোষণা হতে পারে আচ্ছা একই সাথে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন করতে পারে সরকার ও কূটনৈতিক সূত্র থেকে তথ্য জানা গেছে খবরটা কারা দিয়েছে মেনলি সেই খবরটা দিয়েছে নয়া দিগন্ত পত্রিকা এবং নয়া দিগন্ত এই সময়ের জন্য খুব অথেন্টিক পত্রিকা কারণ তারা আওয়ামী সময়ে আওয়ামী লীগ সাইড পত্রিকা ছিল না আওয়ামী লীগ ঘরানার পত্রিকা ছিল না এবং এন্টি আওয়ামী লীগ খুব বেশি থাকার কথা সাধারণ অর্থে বুঝে যায় সুতরাং নয়া দিগন্তের রিপোর্ট ফেলে দেওয়ার মতো না সূত্র জানিয়েছে রাষ্ট্র সংস্কারের মৌলিক পরিবর্তনে বিদ্যমান সংবিধান বাধা হয়ে দাঁড়িয়েছে আচ্ছা এই বিবেচনায় পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে হাসিনার বিদায়ের পরই সংবিধান স্থগিত করা প্রয়োজন ছিল একটি সূত্র জানিয়েছে সংবিধান স্থগিত করা হলে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের অনুরোধ জানানো হতে পারে সেক্ষেত্রে নতুন সরকারের প্রধান হতে পারেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নয়াদিগন্ত কিন্তু সাংঘাতিক রকম এটা বলতে পারি যে একটা স্কোপ নিউজ যদি এটা বাস্তবায়িত হয় এটা সত্য হয় তাহলে এর চেয়ে স্কোপ নিউজ আর হতে পারে না এই সময়ের তুলনায় মানে ডক্টর প্রেসিডেন্ট তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকার বলি বা তত্ত্বাবধায়ক সরকার বলি সেটার প্রধান উপদেষ্টা জামায়াতের আমি ডাক্তার শফিকুর রহমান হতে পারেন উপপ্রধান উপদেষ্টা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো থেকে উপদেষ্টা পরিষদের সদস্য নেয়া হতে পারে আপনাদের মনে আছে লন্ডন বৈঠকের পরে আমরা একটি আলোচনায় আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের সূত্রের বরাদ দিয়ে যে আমাদের সূত্র বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস রাষ্ট্রপতি তারেক ডক্টর ডেক রহমান প্রধান উপদেষ্টা ডক্টর শফিকুর রহমান উপরাষ্ট্রপতি এবং এনসিপি এবং অন্যান্য দল থেকে তিনজন তিনজন করে উপদেষ্টা নিয়ে ছোট একটা উপদেষ্টা পরিষদ গঠন এইটা নিয়ে কি তারেক রহমানের সাথে একমত হয়েছেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনুস তেরো তারিখের লন্ডনের মিটিং জুনের লন্ডনের মিটিং আলোচনাটি আপনাদেরকে দেখে নেওয়ার কথা বলবো সেই কথাটি নয়া দিগন্ত এখন আমাদেরকে নতুন করে মনে করিয়ে দিচ্ছে কিনা এবং সূত্র জানাচ্ছে সাবুদ্দিন চপ্পুর স্থানে বিএনপির চেয়ারপারসন বেগম জিয়া প্রেসিডেন্টের দায়িত্ব নিতে পারেন এখানে আবার বলা হচ্ছে যে ডক্টর ইউনুসনা না যে অন্য সূত্র বলছে যে শাবুদ্দিন ক্ষেত্রে বেগম খালেদা জিয়া প্রেসিডেন্টের দায়িত্ব নিতে পারেন বর্তমান উপদেষ্টার মধ্যে যারা ভালো পারফরমেন্স পরিচয় দিয়েছেন তারাও উপদেষ্টা পরিষদে থাকতে পারেন তার মানে বেশ কয়েকজন উপদেষ্টা হয়তো সরে যাবেন সুতরাং জুলাই মাস দেশের দেশের রাজনীতি বাংলাদেশের রাজনীতির জন্য একটা সাংঘাতিক রকম মেরুকরণকে অপেক্ষা করছে আমরা দেখার অপেক্ষায় থাকবো যে এই মেরুকরণের দীর্ঘমেয়াদী ফল দীর্ঘমেয়াদী রেজাল্ট বাংলাদেশের জন্য কি আসে এবং মানুষের রাজনীতিতে তাৎক্ষণিক ধরনের এফেক্ট হয় সেটা হচ্ছে সব কিছুর পরেও দেশের মানুষ শান্তি চায় এই উদ্যোগ কি সেই শান্তির দিকে যাবে নাকি কোনো ভিন্ন আরো জটিলতা তৈরি করবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি অতিগ্রহণ পূর্ণিয়া